Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং এই যে মার্কেটটা চলছে এটা অ্যাকচুয়ালি আগামী দিনে কি হতে পারে সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। এছাড়া যুদ্ধের বিহাইন্ডে একটা কনস্পিরেসি থিওরি উঠে আসছে মার্কেট পার্সপেক্টিভ থেকে বা শেয়ার বাজার বা বিজনেস পার্সপেক্টিভ থেকে, সেই বিষয়টা নিয়েও একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আজকের মার্কেটের মধ্যে যথারীতি আগের দিনে যে আমরা যে লেভেল অফ অ্যাটাক দেখেছি, যুদ্ধ দেখেছি এবং যুদ্ধের ফলে যে নয়েজটা ক্রিয়েট হয়েছে সেটাকে কেন্দ্র করে আজকের মার্কেটটা পুরোপুরিভাবে একটা ডাউন ট্রেন্ডের ছিল এবং সেই দিক থেকে দেখতে গেলে মার্কেট প্রথমেই একটা বড় রকমের গ্যাপ ডাউন ওপেনিং হয়, বাট তারপর থেকে মার্কেট প্রথম ক্যান্ডেল থেকেই মোটামুটিভাবে রিকভার করে এবং তারপরে সারাদিন একটা সাইডওয়েজ মোমেন্টাম আমরা দেখতে পেলাম নিফটির মধ্যে। বাট এছাড়া বাকি যে সমস্ত ইন্ডেক্সগুলো রয়েছে, বিশেষ করে আজকে যে সেলিং পার্টটা হয়েছে বা যে সমস্ত শেয়ারগুলো সেল হয়েছে তার মধ্যে মেন হচ্ছে প্রাইভেট ব্যাংকস এবং তার সাথে সাথে হচ্ছে আপনার রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মতো বড় একটা কম্পোনেন্ট, যে কারণে আপনি দেখতে পাবেন আজকের মার্কেটে এফআইআই হচ্ছে নেট সেলার, কারণ এই বড় স্টকগুলোতে সেলিং অ্যাক্টিভিটিটা জেনারেলি এফআইআই করে। তো সেই কারণে আপনি দেখবেন মোটামুটি 4000 কোটি টাকার মতো এফআইআই আজকের ডেটে নেট সেল করেছে। এরপরে যে জিনিসটা ইম্পর্টেন্ট, যে এই যে সেলিং অ্যাক্টিভিটিটা চলছে এবং অনেকেই ভাবছেন মার্কেট হয়তো অনেকটা ডাউন যাবে বা অনেক কিছু হবে বা মার্কেট তত্তর করে ফল করবে যুদ্ধের জন্য, বাট আমার ভিউটা এক্ষেত্রে সম্পূর্ণভাবে উল্টো। আমার যেটা মনে হয় যে মার্কেট বিশাল বড় ড্রাস্টিক রকমের ফল এখানে করবে না। তার বিহাইন্ডে কতগুলো রিজন আছে বা কতগুলো পয়েন্টস আছে যেগুলো আমি এক এক করে বলছি। নাম্বার ওয়ান হচ্ছে আজকের ডেটেও যদি আপনি দেখেন আমাদের কোয়ার্টারলি রেজাল্ট খুব ভালো এসছে টাইটানের মতো একটা কোম্পানিতে, তাছাড়া এলঅ্যান্ডটির মতো কোম্পানিতে। সুতরাং আজকের ডেটে আপনি যদি দেখেন এই দুটো কোম্পানি 3%-এর থেকেও বেশি উপরে গিয়ে ক্লোজ হয়েছে, নাম্বার ওয়ান। অর্থাৎ আমাদের কোয়ার্টারলি রেজাল্ট কিছু কিছু কোম্পানি খুব ভালো দিচ্ছে। সেকেন্ড যে বিষয়টা, যদি মার্কেটের মধ্যে খুব বড় রকমের প্যানিক থাকতো তাহলে যে জিনিসটা হতো সেটা হচ্ছে সব থেকে আগে মিড ক্যাপ সেগমেন্ট ফল করতো। বাট আজকের ডেটে আপনি যদি মিড সিলেক্ট ইন্ডেক্স দেখেন সেটা কিন্তু পজিটিভে ক্লোজ হয়েছে এবং মিড ক্যাপের মধ্যে একটা পজিটিভ বায়াস কাজ করেছে, অর্থাৎ পজিটিভিটি রয়েছে। থার্ড যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে 24,000 যে আমাদের নিফটি রয়েছে সেই নিফটির মধ্যে আমরা হেভি লেভেলের পুট সেলার দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা একটা স্ট্রং সাপোর্টের কাজ করবে। যতবারই মার্কেট 24,000-এর নিচে নামার চেষ্টা করেছে সেখান থেকে বাউন্স করিয়ে বিষয়টাকে ওপরে এনে ক্লোজ করানো হয়েছে এবং পরবর্তীকালে দেখা গেল মার্কেট যথেষ্ট মানে 24,000-এর উপরেই ক্লোজিং দিল আজকের ডেটে। এছাড়া যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি যদি এখন বসে গিফট নিফটি দেখেন তাহলে গিফট নিফটিও মোটামুটিভাবে পজিটিভ। সুতরাং আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে মার্কেটের মধ্যে অর্থাৎ ক্যাশ মার্কেটের মধ্যে যে বড় লেভেলের সেল অফটা সেটা কিন্তু হবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না, নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা, এটা হতেই পারে, কখন হবে? যদি এই উইকেন্ডের মধ্যে যুদ্ধ প্রচণ্ড পরিমাণে এসক্যালেট করে এবং খুব খারাপ রকমের যুদ্ধের পরিস্থিতি যদি এগোয় আগামী শনিবার দিন এবং রবিবার দিন, তাহলে সোমবারের মার্কেটে আমরা একটা নেগেটিভ ইম্প্যাক্ট দেখতে পাবো। যদি আমরা দেখি এই জায়গাতে যে যুদ্ধ একটা স্থিতিশীল জায়গায় এসে পৌঁছেছে, তাহলে কিন্তু এই জায়গা থেকে মার্কেট কিন্তু প্যানিক রিয়াকশন দেবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। I might be wrong এবং I deserve all the rights to be wrong, right? So আমি ভুল হতেই পারি, সেটা মার্কেটের ডেটার যদি পরিবর্তন হয় এবং যদি এই জাতীয় পরিস্থিতিগুলো চেঞ্জ হয় সেক্ষেত্রে আমি ডেফিনেটলি ভুল প্রমাণ হব। বাট কারেন্ট সিনারিওসে যেটা দেখা যাচ্ছে সেখানে কিন্তু মার্কেটের মধ্যে যে প্যানিকটা আপনি হয়তো ফিল করছেন কোনো মেন স্ট্রিম মিডিয়া দেখে, শেয়ার বাজারের মধ্যে কিন্তু ওই লেভেল অফ প্যানিক নেই। হ্যাঁ, ডেফিনেটলি কিছুটা আছে, যার জন্য 1%-এর কাছাকাছি নিফটি আজকে ফল করলো, বাট এই ফলটা অতটাও ডেভাস্টেটিং ফল নয়। কয়েকটা মাত্র সেগমেন্টেই একমাত্র সেল অফটা হয়েছে, বিশেষ করে লার্জ ক্যাপের কিছু স্টক যেগুলো আগে বেশ ভালো পরিমাণ বেড়ে গিয়েছিল। এছাড়া বাকি সমস্ত স্টকের মধ্যে আমরা একটা লাস্ট আওয়ারের দিকে রিকভারির জায়গাটা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই যে সমস্ত কোম্পানিগুলোতে কোয়ার্টারলি রেজাল্ট অ্যাকচুয়ালি রিলিজ হলো। এরপরে আসছি সেই কনস্পিরেসি থিওরিটার কথা, যে কি কারণে এই যুদ্ধটা হচ্ছে বা ইত্যাদি ইত্যাদি। যে কনস্পিরেসি থিওরিটা উঠে আসছে সেটা হচ্ছে এই যুদ্ধটার পিছনে সবথেকে বড় ইন্ধন রয়েছে হচ্ছে চায়নার। তার রিজনটা হচ্ছে এটা যে তাদের অ্যাপেলের মতো কোম্পানিগুলো ধীরে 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 তাদের যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া রয়েছে বা চায়না থেকে বেরিয়ে যাওয়ার একটা পরিকল্পনা নিচ্ছে, সেই জায়গাটাকে তারা বাঁচানোর জন্য যে কোনো লেভেল অবধি যেতে পারে এবং সেই কারণে তারা অ্যাপেলের সাথে বিভিন্নভাবে নেগোসিয়েশন করছে এবং ইউএসের প্রচুর কোম্পানির সাথে তারা নেগোসিয়েশন শুরু করেছে। এই জায়গায় অ্যাপেল বা এই টাইপের কোম্পানিগুলো যদি ইন্ডিয়ার মতো কান্ট্রিতে চলে আসে, যেটা অ্যাপেল অলরেডি চলে এসছে, এবং পরে তাদের বাকি ম্যানুফ্যাকচারিং সেন্টারগুলো যদি ইন্ডিয়াতে নিয়ে চলে আসে, তাহলে সেক্ষেত্রে চায়নার জন্য বিষয়টা অনেক বেশি ক্ষতিগ্রস্ততার জায়গায় যাবে এবং তারা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো অনেকেই সেই কারণে মনে করছে যে এই যে কনস্পিরেসিটা, এটা ওয়ার্ল্ডের কাছে এইটা প্রুফ করার জন্য করানো হচ্ছে, যাতে করে ইন্ডিয়ার মধ্যেও কনস্ট্যান্টলি একটা আনরেস্ট রয়েছে, ইন্ডিয়া একটা যুদ্ধপ্রবণ জায়গা এবং তার সাথে সাথে ইন্ডিয়ান গভর্নমেন্টের মধ্যেও যথেষ্ট রকমের একটা আনরেস্ট রয়েছে, এই রকম একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে এবং বিজনেসের পরিস্থিতিটা নেই। এই কারণের জন্য অনেকেই মনে করছেন যে চায়না হয়তো এর পিছনে থাকলেও থাকতে পারে, but no one knows anything. এটা জাস্ট একটা কনস্পিরেসি থিওরি, যেটা নিয়ে প্রচুর ডিসকাশন হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টুইটারে এবং বিভিন্ন বিজনেস চ্যানেলেও এই বিষয়টা নিয়ে ডিসকাশন হচ্ছে। তাই আমি জাস্ট বিষয়টাকে একটু হাইলাইট করলাম বা জিনিসটা সম্পর্কে আমার যে অভিমতটা সেটা আমি একটু বলার চেষ্টা করলাম। তো এখন বিষয় যেটা, সেটা হচ্ছে জিওপলিটিক্যালি যে কোনো কিছুই হতে পারে। ডেফিনেটলি পাকিস্তানকে হাতিয়ার করে বিভিন্ন কান্ট্রিজ এখানে ইন্ডিয়ার মধ্যে আনরেস্ট তৈরি করার চেষ্টা করছে এবং যুদ্ধ যেটা লাগার সেটা অলরেডি লেগেছে। এবং এখানে আরও যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ইন্ডিয়ার ডিফেন্স এবং তার সাথে সাথে ইন্ডিয়া যে গ্রোথ স্টোরিটা প্রজেক্ট করছে ফর 2047, অর্থাৎ 2047-এর জন্য আমাদের যে গ্রোথ স্টোরিটা ফোকাস করে গভর্নমেন্ট কাজ করছে বা বিভিন্ন এজেন্সিস কাজ করছে বা বিভিন্ন রকম কোম্পানিজরাও কাজ করছে, সেই জিনিসটা বা সেই গ্রোথ স্টোরিটাকে যাতে একটু প্রতিহত করা যায় তার জন্য এই যুদ্ধটা হলেও হতে পারে, but I am not sure. But basically যেটা ইম্পর্টেন্ট ব্যাপার যে যাই হোক না কেন, এরকম যুদ্ধ থেকে শুরু করে সমস্ত জিনিস আমরা আগেও দেখেছি, বিভিন্ন কান্ট্রিজের মধ্যে হয়েছে। বাট যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে মার্কেটের জন্য এই মুহূর্তে কিন্তু প্যানিক হওয়ার মতো কোনো সিচুয়েশনস আমি দেখতে পাচ্ছি না। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে লাস্ট 16টা সেশন ধরে এফআইআই কিন্তু কন্টিনিউয়াসলি একজন বায়ার ছিল। জাস্ট এই প্যানিকটা আসার ফলে আজকের ডেটে তারা কিন্তু একটা নেট সেলারে পরিণত হয়েছে। এবং এটা যদি আপনি দেখেন, তাদের ফেভারিট যে স্পেসটা আছে অর্থাৎ প্রাইভেট ব্যাংকিং, সেই জায়গাটা থেকেই প্রেশারটা এসছে এবং তাছাড়াও রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। তো এছাড়া মার্কেটের বিভিন্ন পকেটসের মধ্যে ছোট ছোট সেল অফ ডেফিনেটলি হয়েছে, বাট যে প্যানিক সিচুয়েশন সেই প্যানিকটা কিন্তু মার্কেটের মধ্যে নেই, অর্থাৎ মার্কেটের যে বিহেভিয়ার সেই বিহেভিয়ারের মধ্যে নেই। থাকলে কিন্তু মিড ক্যাপ বা স্মল ক্যাপ সেগমেন্টটা অনেক বাজেভাবে ক্ষতিগ্রস্ত হতে পারতো, বাট সেইটা যেহেতু নেই সেহেতু এটা বলাই যেতে পারে যে এই যে নিউজটা, এই যে ব্যাড নিউজটা, এটাকে মার্কেট কিন্তু ধীরে ধীরে কনজিউম করছে। এখন দেখা যাক আগামীকাল, আজকে রাত্রে এবং রবিবার দিন রাত্রিবেলায় এই যুদ্ধ পরিস্থিতিটা কোন জায়গায় যায়। ফার্দার যদি খুব খারাপ রকমেরভাবে এসকালেশন হয় বা সেই রকম জায়গায় যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্কেটের মধ্যে খারাপ একটা পরিস্থিতি হলেও হতে পারে, বাট স্টিল তার চান্সেস অনেক কম। তার কারণ হচ্ছে ওই যে বললাম কতগুলো পয়েন্টস, যে পয়েন্টসগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যাই হোক, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.